আমার তো ঘর বাড়ি অস্তিত্ব নাই, তৃতীয় বন্যা থাকি আমি আশ্রয় কেন্দ্রে আছি।
বাড়ি ঘর রইবার কোনো সাধ্য নাই, বের ঘর দুয়ার ভাঙ্গিয়া নিচে গিয়া।
বারবার আমরা এখানে আছি, ঘর এখান গেলে মাটিত পালাই খাইবা, আমরা বড় অসহায় আছি।
প্রথম বন্যাতে আমার ঘর বাড়ি গেছে, দ্বিতীয় বন্যাতে, তৃতীয় বন্যাতে এখন যে আশ্রয় কেন্দ্র আছি আমরা 61টা পরিবার। ওই পরিবারের মাঝে এই বন্যাতে সবার ঘর বাড়ি আছে, কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে বা দুই চারখান টিন গেছে, 5-10 খান টিন গেছে, এইটা মেরামত। কিন্তু আমরা এই যে আমি আর আমার ভাই বড় একজন নাসির উদ্দিন আছে, ওই দুইও ভাই আমরা বর্তমানে মানে আমরার অস্তিত্ব নাই। এই যে বন্যার পরিস্থিতিতে আমরা দুর্ভাগ্যে পড়ে আছি। এই যে যত যত মানুষের ঘর বাড়ি বন্যার বিচ্ছিন্ন হয়ে গেছে, তারা ঘর বাড়ি যে কোনো মর্যেও হোক জরুরি ভিত্তিতে তারা ঘর বাড়ি পুনর্টা করার জন্য আমি আহ্বান করাচ্ছি। এই নদী ভাঙ্গনের লগেই হইল আমার একটা ঘর ছিল, 35টা পিলারের ঘর ছিল। 35টা পিলার দিয়ে আমি ঘরটা খাড়া করেছিলাম। আমার তো ঘর বাড়ি অস্তিত্ব নাই, তৃতীয় বন্যা থাকি আমি আশ্রয় কেন্দ্রে আছি। আমার তো জীবনে ওই 500 টাকা আমি রুজি করি, রুজি করিয়া ওই 200 টাকা তৈ আর 300 টাকা ডাইল ভাত নিয়ে খাইয়ে কোনো স্রোততা করিয়া আমার সারাটা জীবনের একটা ঝুঁকিপূর্ণ একটা ঘর বাসস্থান তৈরি করেছিলাম। তখন এইটা 3 থেকে 3.5 লক্ষ টাকার আমার গরিবানা সুরতে আমি মর্জি করছিলাম। মর্জি করিয়া ঘরটায় গিয়া আমি মাস দেড় মাসটার থাকতে পারি নাই, এর ভিতরে আমার ঘরটা বিচ্ছিন্ন হয়ে যায়। যেদিন নদীটা ভাঙ্গে যায় তখন রাতকে 2টা 2:30টার সময় শিশু একটা বাচ্চা নিয়ে আমি ঘর থাকি, ওই যে পিন্নে যা আছে লেপাস তাই নিয়ে আমি কোনো সুরত যান জীবিকা রক্ষা করি চলে বার হয়ে আইস। আমার বাসার যে অবস্থা আছে ভাই, আমার কোনো মানে অস্তিত্ব নাই, বিচ্ছিন্ন, সবই বিচ্ছিন্ন।
আমরা আইছি গত বুধবারে এসার টাইমে, তো আমরা বাড়িঘর বুলাইয়া বাবা আমরা অবস্থা খুব কাহিল। বাড়ি ঘর রইবার কোনো সাধ্য নাই, বের ঘর দুয়ার ভাঙ্গিয়া নিচে গিয়া থাকারও আর অসুবিধা, আমরা এই আশ্রয় কেন্দ্রের দাঁড় লাগছে। ও অবস্থা আটটা না তিনশো ওই দেখি যাক আপনারা, এটা কোনো আশ্রয় নাই। ওই আশ্রয় কেন্দ্র আমরা হাতরি ভিতরে বাবা এসে তাই আমরা আজিছি অন্যাইয়া। বাড়ি ঘর নাই রে বাবা, 3 শতক জায়গার মাঝে আমরা দুই পরিবার মানুষ থাকি। ঘর দুয়ার নিচে কি পানিয়ে ফুতে উঠে আমার 3 ফুটের মাঝখানে রে বাবা আমরা বাড়ি ঘর তিন ভাই ভাঙ্গা, তিন ভাঙ্গার মাঝে পড়ে গেছি গিয়ে আমরা ঘর দুয়ার বের গুড়িতে ভাঙ্গিয়া লিয়া গেছে গিয়া। আমরা বাড়ি ঘরের মায়া ছাড়িয়া রে বাবা আমরা জান লইয়া আমরা যাই আশ্রয় কেন্দ্র আজিছি, আমরা জানের বাই চাইছি না। আশ মুরুখ সম্পূর্ণ এমনি বাসিয়া গেছেন, আমরা তার বাই চাইছি না। আমরা দুইটা ছাগলও গেছেন আমার বউর, আমরা এটা চাইছি না। আমরা জান লইয়া আমরা ইয়া ফুকনাত উঠেছি।
বাবা বাড়ি ঘর দেবা মারার বা ওই সিরা আনলাম কি 1 কেজি খাইতাম তো বাবা। 9 জন আমরা পরিবারও ঘর এখান ফালাই লার এখান কোনো রকম আল্লাহ রাখছি না বাবা। আমরা অত বড় অসহায় সারা মানুষ।
কোন দিন আইছেন আশ্রয় কেন্দ্র?
ফরু আইছি, ফরু আইছি রে বাবা।
বাড়িঘরের অবস্থা কেমন?
বাড়ির অবস্থা আপনি নাও না ভাইতে লোক দেখি আইবা গেল। আমরা খুব অসহায়, আমরা আর কোনো উপায় নাই এই দেশ। বারবার আমরা এখানে আছি মারার ঘর এখান গেলে মাটিত পালাই হইবা। আমরা বড় অসহায় আছি।